নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি গুরু এবং শুক্রের একটি বিশেষ সঞ্চার নিয়ে, যে সঞ্চারটি প্রায় বারো বছর পর সংঘটিত হতে চলেছে বৃষ রাশির ঘর। আপনারা জানেন বিগত পয়লা মে বৃহস্পতি তিনি প্রবেশ করেছেন বৃষ রাশিতে। বর্তমানে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রতেই বৃহস্পতির অবস্থান, কৃত্তিকার মূলত দ্বিতীয় চরণে। এবং এই বছরই মে মাসের উনিশ তারিখ শুক্র এই রাশিটিতে প্রবেশ করবে। স্বভাবতই একটি বিশেষ সংযোগ তৈরি হবে, গুরু ও শুক্রের সংযোগ। অনেকে এই সংযোগটিকে বলছে যুক্ত যোগ, আবার অনেকের ভাষায় এই সংযোগটি হচ্ছে গজলক্ষ্মী যোগ। তো যুক্ত যোগ বা গজলক্ষ্মী যোগ বা দেবগুরু এবং দৈত্যগুরুর সহ অবস্থান, তার একটা গভীর ইম্প্যাক্ট মেষ রাশি থেকে মীন রাশির জাতক জাতিকারা প্রত্যেকে পাবে। আজকে যদিও আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি আছে সেটি মকর। মকর রাশির ত্রিকোণে এই সংযোগ তৈরি হচ্ছে, যা অত্যাধিক ফলপ্রসূ হবে বলে আমার মনে হয়, এবং বেশ কিছু বিষয়েই মকর রাশির ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মধ্যে প্রথমেই আপনাদের বলি, রাশির পঞ্চমে এই সংযোগ তৈরি হওয়ার কারণে বেশ কিছু সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। কোন ধরনের সম্পর্ক? প্রথমত আমি বলি, ভাই বোন বা রিলেটিভের মধ্যে যারা আপনাদের থেকে বয়স একটু কম, তাদের ক্ষেত্রে সম্পর্কের ডিস্টারবেন্স যাদের হয়েছিল তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। দ্বিতীয়ত, যাদের সম্পর্কটা হচ্ছে রিলেশনশিপ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক বা অন্যান্য ধরনের সম্পর্কের মধ্যে যারা সংযুক্ত আছেন, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বৃদ্ধিপ্রাপ্ত হবে। যাদের যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, কোনো কারণবশত বর্তমানে আপনাদের কোনো সংযোগ নেই, you don't have any connection with him or with her, সেক্ষেত্রে আমি মনে করি ধনাত্মকতা আরেকটু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বা এক কথায় যদি বলতে হয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে যথেষ্ট পজিটিভিটি আমরা এই সেক্টরে যেমন দেখতে পারবো, তেমনই পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে বা যারা সংযুক্ত অবস্থায় রয়েছেন মূলত বা সমস্যার মধ্যে রয়েছেন দাম্পত্য জীবনকে কেন্দ্র করে। আমরা বিষয়টা কেন স্পেসিফিকভাবে আলোচনা করি। দেখুন, মকর রাশি সাপেক্ষে বৃহস্পতি তৃতীয় পতি দ্বাদশপতি, তিনি পঞ্চমস্থ হয়েছেন এবং সাথে সাথেই পঞ্চমপতি শুক্র দশমপতি শুক্র তিনি পঞ্চমভাবে অবস্থান করছেন। কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে? প্রথমত পজিটিভিটি আপনাদের যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার মনে হয় উনিশ তারিখ থেকে সাতাশ তারিখের সময়কালের মধ্যে। প্রথমত পরিবর্তনের জায়গা থাকছে প্রফেশনাল লাইফ, যেহেতু দশম ভাবের অধিপতি ইনভলভ, ট্রান্সফার হতে পারে, চেঞ্জ হতে পারে। যে জায়গাটা বর্তমানে একটা অফিসিয়াল প্রেশার বা তদ্গোত্রীয় বিষয়ে বারংবার চলে আসছে, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। কোনো রকম সন্দেহ আমার নিশ্চিতভাবে থাকছে না। যে বা যারা বর্তমানে সংযুক্ত অবস্থায় রয়েছেন মূলত একটা লিগ্যাল কেসে বা আইনি জটিলতার মধ্যে পড়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু জটিলতা হ্রাস পাওয়া, জটিলতা কমে যাওয়া, এগুলোর সমন্বয় দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রে এই ধরনের জটিলতা কমে যাবে, সমস্যাও কিন্তু ধীরে ধীরে কমে যাবে। উনিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যবর্তী যে সময়কাল, যে বা যারা যথেষ্ট ফাইন্যান্সিয়াল একটা প্রবলেমকে ফেস করছেন, ফাইন্যান্সিয়াল প্রবলেম ধীরে ধীরে যাদের বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, এই সময়টাই কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ করা সম্ভব। অনেকেই লক্ষ্য করবেন যারা লোন নিয়েছেন বা তদ্গোত্রীয় কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেমে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমান সময়টাকে যদি আমরা খুব ভালোভাবে অ্যানালাইসিস করার চেষ্টা করি, আমরা তিনটে বিষয় কিন্তু খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। উনিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে পলিটিক্যাল ক্ষেত্রে গেন, দ্বিতীয়ত যারা অকাল্টের সাথে যুক্ত, স্পিরিচুয়াল বিষয়ের সাথে যুক্ত, রিসার্চমূলক এডুকেশনের সাথে সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে এবং যথেষ্ট ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে যে বা যারা সংযুক্ত আছেন ব্যবসার সাথে, যে ব্যবসাটা রিপ্রেজেন্ট করে রিয়েল এস্টেটের ব্যবসা কিংবা যে কোনো ধরনের প্রপার্টি রিলেটেড বিজনেসের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, যে কোনো জমি বাড়ি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে যারা এজেন্টশিপ নিয়ে কাজ করছেন, তাদের ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। এগ্রিকালচার রিলেটেড ম্যাটারের সাথে যারা সংযুক্ত আছেন তাদের জন্য পজিটিভিটি অপেক্ষা করে রয়েছে, যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা কোনো ফ্যাশন ডিজাইনিং নিয়ে কাজ করছেন, মেকআপ নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে, যারা সার্ভে করেন, সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন যারা, সেটা ডিপ্লোমা হোক, বিটেক হোক, যে কোনো ধরনের আর্কিটেক্ট নিয়ে যারা পড়াশোনা করেছেন, তাদের পজিটিভিটি কিন্তু অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যারা সেলফ প্রফেশন করেন after doing or pursuing engineering course, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ধনাত্মকতা আমরা যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন। তবে তারিখ কিন্তু উনিশে মে থেকে সাতাশে মে পর্যন্ত সময়কাল। এই সময়কালে বেসিক্যালি পরিবর্তনও দেবে, কিছু সাডেন সম্পর্ক ব্রেক হতে পারে। তবে আমি প্রথমেই আপনাকে বলেছি কোনো সম্পর্কই চূড়ান্ত নেগেটিভ দিকে যাবে না। সাডেনলি ব্রেক করলো, আবার সম্পর্ক ঠিক হয়ে গেল, এই যে বিষয়বস্তুটা সেটা কন্টিনিউ থাকতে পারে অনেকের ক্ষেত্রে। অর্থাৎ সম্পর্ক ব্রেকের জায়গা যেমন আছে, সম্পর্ক ঠিক হওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করতে পারছি। বিবাহ সংক্রান্ত বিষয়ে এগোনোর ক্ষেত্রে ধনাত্মকতা লক্ষ্য করা যায়। যারা সাহিত্য, বেদ বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করেন, চর্চা করেন, তাদের সময়কালটা কিন্তু পজিটিভ যাবে। পত্নী বা আপনার ধর্মপত্নী, আপনার হাজবেন্ড যার বর্তমান হেলথটা বেশ ডিটোরিয়েট করেছে, আপনি চিন্তিত রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকছে। আনওয়ান্টেড রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে। যাদের সন্তানের রাশিটি মকর এবং বর্তমানে সন্তান এডুকেশনে আছেন, তিনি পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু আনওয়ান্টেড কিছু রিলেশনশিপ তৈরি হতে পারে। এই জায়গাতে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতনতা রাখতে হবে। অনেকটা দক্ষতামূলক দক্ষতার বিকাশ ঘটবে যারা ফাইন আর্টসের সাথে যুক্ত রয়েছে। অর্থাৎ রবির নক্ষত্রে বৃহস্পতির অবস্থান, শুক্রের অবস্থান, শুক্র এক্সট্রিম নেগেটিভ হবে না, তবে অবশ্যই শুক্র বলহীন কিছুটা হবেন। সেখানে বৃহস্পতির সাথে শুক্রের অবস্থানে খুব বেশি প্রতিকূলতা আসবে বলে আমার মনে হয় না। উপরন্তু কিছুটা ধনাত্মকতা প্রাপ্তির সংযোগ নিশ্চিতভাবেই থাকছে বা লক্ষ্য করা যায়। এখন প্রশ্ন হলো, কারেন্ট সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে আমরা সাতাশে মে থেকে পরবর্তী যে সময়কালটা রয়েছে, অর্থাৎ সাতই জুন পর্যন্ত, এই দশটা দিনের সময়কাল কেমনভাবে পেতে পারি? এর যদি উত্তর করতে হয় আমি আপনাকে তিনটে কথা বলবো। প্রথমত, চন্দ্রের নক্ষত্রে অবস্থান, এটি ধনাত্মক। শুক্র চন্দ্রের নক্ষত্রে অবস্থান করবে, বৃহস্পতি রবির নক্ষত্রেই থাকবে। এডুকেশন রিলেটেড চিন্তা অনেকটাই কমতে চলেছে।
এই সময়ে দেখা যাবে যারা এডুকেশন নিয়ে ভাবছেন, একটু হায়ার এডুকেশন করতে চাইছেন, যে কোনো কম্পিটিশনের মাধ্যমে এডুকেশনাল নলেজ বা নতুন কোনো ডিগ্রি প্রাপ্তির চেষ্টা করছেন, তাদের কিন্তু ইচ্ছা ফুলফিলমেন্ট হবে। এ বিষয় নিয়েও কোনো ডাউট আমি রাখছি না। যারা শাস্ত্র আলোচনা করেন তাদের ক্ষেত্রে ধনাত্মক হবে। সেলফ প্রফেশনের জায়গাটা কিন্তু পজিটিভ। যে কোনো লার্নিং প্ল্যাটফর্মের সাথে যারা সংযুক্ত, শেখানোর কাজ করছেন, এলএলবি পড়ছেন বা এলএলবি কমপ্লিট করার পর ভাবছেন এলএলএম পড়বেন বা আরেকটু এনহান্স করতে চাইছেন এডুকেশনটাকে, সেটা সংগঠিত হবে। আপনার প্রতিষ্ঠানে আপনি হয়তো টিচার, আপনি হয়তো ট্রেনিং দিচ্ছেন, আপনি হয়তো গাইড দিচ্ছেন, আপনার প্রতিষ্ঠানের কোনো ছাত্রীর সাথে বা কোনো ফিমেল স্টাফের সাথে সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। এই বিষয়টাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। এটা নয় মকর রাশির এন্টায়ার জাতক জাতিকাদেরই এই সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হবে, তবে অনেকের ক্ষেত্রেই কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা এই ধরনের বিষয়বস্তুগুলো তৈরি হতে পারে। মূল সমস্যা হচ্ছে মানসিক। মকর রাশির জাতক জাতিকারা যেভাবে ট্রিমিন্ডাস মেন্টাল প্রেশার সহ্য করছেন সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আপনি যদি আমাকে প্রশ্ন করেন এই ট্রিমিন্ডাস মেন্টাল প্রেশার থেকে বেরিয়ে আসতে পারবেন কিনা, বা এই মেন্টাল প্রেশার থেকে বেরিয়ে ধনাত্মক একটা জায়গা তৈরি করতে পারবেন কিনা, আমি আপনাকে উত্তর দিই এবং ভাবনা চিন্তা করেই উত্তর দিচ্ছি, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ট্রিমিন্ডাস মেন্টাল প্রেশার থেকে আস্তে আস্তে বেরিয়ে আসার মতো অবকাশ আপনাদের তৈরি হবে এবং দেখবেন বাস্তবিক অর্থে যে আপনাদের এই বিষয় থেকে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা যোগ কিন্তু লক্ষ্য করতে পারে। প্রশ্ন হচ্ছে যে বা যারা সংযুক্ত রয়েছেন চাকরির সাথে, গভর্নমেন্ট জব করেন বা প্রাইভেট জব করেন, অফিসিয়াল কিছু ঝামেলার মধ্যে রয়েছে, একটা প্রেশার, একটা মেন্টাল প্রেশার, একটা অফিসিয়াল ঝামেলা, সেটা যেন বারবার আপনাদের আসছে, এই ধরনের বিষয়ে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে বা যারা নতুন জবে ট্রাই করছেন, চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রা কিন্তু আছে। নতুন জব প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা সেটা লক্ষ্য করতে পারছি। অনেকের ক্ষেত্রেই সেটি সংগঠিত হবে এবং অনেকে চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, সাতাশ তারিখ থেকে জুন মাসের সাত তারিখের মধ্যে যেই বা যারা পরিবর্তন করতে চাইছেন তাদের পরিবর্তনের জায়গা লক্ষ্য করতে পারছি। বিশেষ পরিবর্তন হবে যারা প্রফেশন শুধু শিফট করবেন না, ট্রেড চেঞ্জ করতে চলেছেন। যেমন আইটিতে আছেন, একটু অন্য ধরনের বিষয়ে যেতে চাইছেন, তো যে বা যারা এই ধরনের পরিবর্তন করতে চাইছেন সেই পরিবর্তন সংগঠিত হওয়ার সংযোগটা অনেকটা তীব্রভাবে রয়েছে এবং খুব খারাপ হবে বলে আমি মনে করি না। অনেক সম্পর্কের ক্ষেত্রেই পজিটিভিটি আসবে, সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশনশিপ হোক, সন্তানের সাথে সম্পর্কের জায়গা হোক, আপনার গুরুজন আপনার পিতামাতার সম্পর্কের ব্যাপারটা থাকুক না কেন, পজিটিভিটি বাড়বে। তবে গুরুজনের স্বাস্থ্যহানি নিয়ে চিন্তায় আছেন অনেক মকর রাশির জাতক জাতিকারা। যে বা যারা আমাকে প্রশ্ন করবেন যে গুরুজনের স্বাস্থ্যহানির বিষয়টা কি হতে পারে, সেটা পজিটিভ দিকেই যাবে, তবে মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগতে পারে কিছু কিছু ক্ষেত্রে। অনেকেই বর্তমানে যুক্ত রয়েছেন এই ধরনের বিষয়ে, চেষ্টা করছেন নিয়ন্ত্রণ করার, এবং মূলত যে বিষয়ে আপনি চেষ্টা করছেন সংশোধন করার সেটা হলো শেয়ার মার্কেট বা আপনার যে স্বনিয়ন্ত্রিত পেশাটা আছেন সেটাকে এনহান্স করার। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি বা ধনাত্মকতার বহিঃপ্রকাশ থাকছে বা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো ডাউট আমি এটাতে রাখছি না। Actually I don't have any doubt regarding this. প্রশ্ন হলো মকর রাশির জমি বাড়ি নিয়ে, প্রপার্টি রিলেটেড প্রবলেম ভালোই হলো, ল লিটিগেশনও অনেকের ক্ষেত্রে আসলো, অনেকেই প্রপার্টি ছেড়ে দিতে বাধ্য হলে অনেকেই প্রশ্ন করছেন what next, এর পরে কি হবে, রাইট? এই প্রশ্নের উত্তর দেব, এটুকু বলি। হ্যাঁ, ল লিটিগেশন বাদ দিয়ে বাকি বিষয়গুলো নিয়ে যদি আমরা চর্চা করি, ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। বাস্তবিক অর্থেই দেখা যাবে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ধনাত্মকতা বাড়তে চলেছে। বেদ, সংহিতা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে যারা চর্চা করেন শুভ হবে। যে কোনো ধরনের পজিটিভিটি বাড়বে ল লিটিগেশনের বিষয়। জমি, বাড়ি, স্থাবর সম্পত্তি প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি, যথেষ্ট পরিমাণে ধনাত্মকতা এই বিষয় বা এই ফেজে আসতে পারে। তবে সদ্য বিবাহ হয়েছে, মাঝে মাঝেই এর মধ্যে অশান্তি বুঝতে পারছেন, এখনই কোনো রকম ডিসিশন নিতে হবে না বা নেওয়াটা উচিত হবে না। আমি মনে করি যারা সদ্য বিবাহিত একটু প্রবলেম ফেস করছেন অ্যাডজাস্টমেন্টে, ইনলজের দিক থেকে চিন্তা করবেন না, পরিস্থিতি স্বাভাবিক হবে। সন্তান নিয়ে যন্ত্রণা কমবে, তবে বারংবার এই বিষয়টা বলার দরকারই নেই যে সন্তান নিয়ে আপনি সুখী নন, সন্তানের জায়গাটা ভালো নয়। হ্যাঁ, এই বিষয়গুলো যত নেগেটিভ থিঙ্কিং করবেন তত প্রবলেম বাড়বে। বারবার আমি আপনাদের বলি, নেগেটিভ থিঙ্কিং করার দরকারই নেই। সমস্যা আসতেই পারে জীবনে, সেটাকে সমাধান করতে হবে, সেটাই আমাদের ধর্ম আর সেটাই আমাদের করা উচিত। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সেটা আমরা করতে পারি না, তবে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় আমি মনে করি নিয়ন্ত্রণ করা উচিত। চলুন এর পরের বিষয়টা নিয়ে আলোচনা করি, সেটা সাতই জুন থেকে বারোই জুন, যে সময়ে চতুর্থপতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে শুক্র। প্রযুক্তিগত বিষয়ে ডেভেলপমেন্ট হবে, যারা প্রযুক্তিগত এডুকেশনে আছেন, অধ্যয়ন করছেন, ক্যাম্পাসিংয়ের সুযোগ পাবেন এই সময়, নতুন জব পেতে পারেন, জব পরিবর্তনের ধনাত্মকতা আসতে পারে। IT sector, অন্যান্য সেক্টরে এই সময়টা একটু পজিটিভ থাকবে, লে অফের ভয়টা অনেকটা কমতে পারে, মেন্টাল ট্রমাটা অনেকটা কমতে পারে। তবে এই সময় রিলেশনশিপের জায়গাটা নিয়ে আবার একটু দ্বন্দ্ব বা ঝামেলা পেতে পারেন। তবে এটুকু আপনাদের আমি অ্যাসিওর করি, এডুকেশনের জায়গা ভালো, কর্মজীবনের জায়গা ভালো, বিদ্যাক্ষেত্র থেকে শুরু করে যে কোনো এক্সামিনেশনে পাশ করার কম্বিনেশনটা ভালো থাকবে। এই সময় জমি, বাড়ি, স্থাবর সম্পত্তি ইত্যাদি পাওয়ার ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যে বা যারা সংযুক্ত আছেন মূলত প্রপার্টি সেলিং, প্রপার্টি বাইং ইত্যাদি প্রফেশনে, তাদের পজিটিভিটি বাড়বে। রিয়েল এস্টেট ব্যবসায়ীদের ধনাত্মকতা বাড়বে। সন্তানের এডুকেশন নিয়ে চিন্তা বাড়তে পারে। ডেফিনেটলি এই সময় ক্রিয়েটিভ লাইনে যারা আছেন তাদের ধনাত্মকতা বাড়বে। আর্ট, কালচার, শেখানো, শেখা, এভরিথিং, এই ম্যাটারগুলো আপনাদের জন্য ধনাত্মক প্রতিপন্ন হতে চলেছে। বাস্তবিক অর্থে এই সময় আমরা যথেষ্ট গ্রোথ দেখতে পারবো যে বা যারা সংযুক্ত আছেন মূলত এডুকেশনাল বিষয়ের সাথে, সার্ভিসের সাথে, জবের সাথে, সার্ভিস জব ডেফিনেটলি এর সাথে, এবং যারা সার্ভিস প্রোভাইড করেন অ্যাজ এ সেলফ প্রফেশনাল তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে মকরের। মকর রাশির যারা ইউটিউবার আছেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, তাদের এই সময় কিন্তু একটু ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। সর্বোপরি যারা স্পিরিচুয়াল লাইনে আছেন, এই সমস্ত বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, I am expecting কিছুটা হলেও বেটার ফলাফল আপনারা পেতে চলেছেন বা পাবেন। দেখুন, আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণ ছিল গুরু এবং শুক্রের সঞ্চারকে কেন্দ্র করে। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।